হ্যালো গাইস, Sananda official তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকে কিন্তু সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। শুধু আমি একা না, আমার সাথে যাচ্ছি এই যে আমার মেয়ে যাচ্ছে, সন্দীপ ডাইরিসের মা বাবা, আর এইদিকে কে আছে, হীরক। হাই করে দাও সবাই। তা কোথায় যাচ্ছি বলো তুমি?
আমার ভাইয়ের বিয়ে।
হ্যাঁ, এই যে মামা অনেকদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছে, তো আমরা সবাই কিন্তু চলে যাচ্ছি বিয়ে বাড়িতে।
আর প্রদীপ কাকার মামা, হ্যাঁ প্রদীপ কাকার মামা, প্রদীপ কাকার মামা আর আমার দাদু।
তো আবার আরো পিছনে সবাই আসছে, সন্দীপ, রিয়া সবাই আসছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি।
A few moments later.
কিন্তু চলে এসেছি বারাসাত স্টেশনে। আর এই যে এখানে আমাদের সব ব্যাগপত্রগুলো রাখা হয়েছে। এই যে মামি এখানে এসেই কিন্তু বসে পড়েছে।
মামি তো ঘুমোবে, খালি ট্রেনের অপেক্ষা করছে কখন ট্রেন ঢুকবে আর মামি কখন ঘুমোবে।
মামা এই যে উনি মামি দেখো শুধু ঘুমোয়, ঠিক আছে, তোমরা তো দেখেছো। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি।
ওরে বাবা,
তো চলো দেখি কখন ট্রেন আসে। ট্রেনে উঠে পড়েছি। এই এখন মামি কিন্তু ঘুমাবে, ঠিক আছে, ঘুমানোর পালা মামির এখন। মামির কিন্তু এখন ঘুমানোর পালা। ট্রেনে যখন উঠে পড়েছে ঘুমোবে কিন্তু এখন।
ঘুমাবো না, আমি কটার সময় উঠেছি জানো?
ওনার শুধু ঘুম আর
এখন এমনই মনে হচ্ছে খাটতে।
2 hours later.
তো আমরা কিন্তু এখন চাঁদপাড়া স্টেশনে নেমে কিন্তু আমরা অটোর মধ্যে বসে গেছি, ঠিক আছে। আর এই যে হচ্ছে মামি বসেছে, আর এইদিকে আমি আর আমার মেয়ে বসেছি, আর এদিকে আমাদের লাগেজপত্র রাখা হয়েছে, হীরাকে যে এখানে। তো চলো দিদাদের বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে।
15 minutes later.
তো আমরা কিন্তু এখন দিদাদের বাড়িতে চলে এসেছি, ঠিক আছে।
তো দাদু কই?
তো এই যে আমাদের বুড়ুয়া বুড়ুয়া এটা, আর এই যে হচ্ছে দিদা। দিদাকে তো সবাই চেনো, এই যে ফেমাস দিদা, ঠিক আছে, সবাই তো চেনো।
পিঙ্কি ঘড়ি পরে গেছিলে না?
এই যে মামি এসে কিন্তু বসে পড়েছে।
পিঙ্কি ঘড়ি যেটা পরে গেছিলে না?
তো চলো একটু বসে নি, তারপর
হ্যাঁ ওইটা পরো।
না, এটা
আর পরে কি করছি না করছি সেটাও শেয়ার করছি, তো দেখতে থাকো তোমরা। এরপরে আবার আসবে সন্দীপ, রিয়া, ওদের আসতে আবার কত দেরি হবে কি জানি, দেখি কত মানে কখন এসে পৌঁছায়।
হ্যাঁ না
তারপর কিন্তু আমরা চলে আসলাম এখানে খাওয়া দাওয়া করার জন্য। তো অনেক সকালে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো তার কারণে আমাদের কিছু খাওয়া হয়েছিল না। তো এসে এই সন্দীপের মামা বাড়ি এসে তো যে বাড়িতে বিয়ে হচ্ছে ওখানে আমাদের খাওয়ার জন্য ডেকেছিল। ওখানে লুচি তরকারি করা হয়েছিল। আমরা কিন্তু এখানে সবাই মিলে বসে লুচি তরকারিটা খেয়ে নিলাম।
A few moments later.
তো আমরা তো ওখান থেকে খেয়ে এখন চলে আসলাম।
খাইয়েছেন না আগে থাকবে
আর দেখো এসে দেখি যে একটা দেবী, মানে কি বলবো, মানে একটা চুড়েল এসেছে, ঠিক আছে। তো দেখো চুড়েলটাকে তোমাদের সাতচন্নি চুড়েল মানে যা বলো, তো দেখাচ্ছে, দাঁড়াও চুড়েলটা কি, একটু ওয়েট করো।
শাকসবজি এসছে।
দেখো চুড়েল।
তো এখন আমি চলে এসেছি, তো জামা কাপড় ছেড়ে এখন স্নান করে একটু কুর্তি পরে নিই, ভাল লাগছে না আর এত প্রবলেম হয়ে গেছে ওই ট্রলিটাকে নিয়ে একবার মাঝখানে একবার সাইডে একবার সামনে বাইকে করে এসেছি।
আমরাও বলছিলাম
বাইক কই?
বাইকটা এখানে মামার,
মামা নিয়ে গেছে। তো আমি আর মানে মামি বলা বলি করছিলাম যে দেখো ট্রলিটা নিয়ে ওরা কি করে আসবে, কি করে আসবে।
কারণ ওটা এতটাই স্লিপ করছিল, আমার জামাটাও সিনথেটিকে ছিল, আমি ধরে গ্রিপে আনতে পারছিলাম না। তারপরে করে চলে আসছে তাও মানে আমরা মানে তিন জায়গায়, একবার মাঝখানে সন্দীপ আর মাঝখানে বসিয়েছি, একবার সাইডে নিয়েছি, একবার ও সন্দীপ আর ডিকির ওপরে নিয়েছে, ডিকি বলছে কেন ওই কি সে ট্যাঙ্কির ওপরে নিয়েছে।
হ্যাঁ, ওর থেকে আমাদের সাথে আসলে ভালো করতে।
হ্যাঁ আমি তো বলছি আমাকে টেকারেও তুলে দে, আমাকে বা ট্রেনে তুলে দে, আমার ভাল লাগছে না যেতে।
কই সে সন্দীপ, কই সন্দীপ?
ও শুয়ে রয়েছে, আমি এখন স্নান করতে যাবো।
কোন ঘরে? ওই ঘরে?
হ্যাঁ
দেখি কোথায়, দেখি কোন ঘরে শুয়ে আছে। কই কই?
এই ঘরে। এ আমার তোর ফেস ওয়াশটা দে তো।
তো কি নেতিয়ে পড়েছিস?
আমরাও বাজার মাইনে দেখি কলেজ এই এদি
হ্যাঁ নেতাই
নেতিয়ে পড়েছিস? নেতিয়ে
এই শয়তান শুয়ে মোটর চালানি দেখাই দিয়ে জানবে।
কিরে, না ডেকে খেয়ে নিলি?
কি করবো, খিদে পেলে কাউকে ডাকার সময় থাকে না।
আগে কিন্তু অলরেডি এরা পেট পুজো করেছে, তারপরে বলছে।
বাবা এত খিদে, এত খিদে লেগে গেছে, বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিস, আবার এখানে এসে খাচ্ছিস, তাহলে তোর কেমন খিদে লাগলো?
গাড়ি চালিয়েছি না, সব এনার্জি লস।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার ম্যাডাম
আর এখন আমি খাচ্ছি
এই সুকুমারের বউ তো আসলো না।
হুম হুম
খাচ্ছ? ডিম ভাজা দিয়ে ভাত।
ডিম ভাজা দিয়ে ভাত।
কনে থাকবো, কনে কি করবো?
ও এই যে তোরা।
কিন্তু রেডি হওয়া চলছে, ঠিক আছে। এদিকে মামি তো যেরকম ভাবে এসছে সেরকম ভাবেই যাবে। এদিকে সন্দীপ দেখো, ও এদিকে আমার মেয়ে এখানে বসে রয়েছে, আর আমি তো কখন থেকে রেডি হয়ে বসে রয়েছি। এরা হচ্ছে সব পিছনে পড়ে, ঠিক আছে, আমার আগে কেউ যেতে পারে না। এই দেখো, এ এখনো রেডি হয়ে পারেনি।
গুচি কা চশমা है ये।
হ্যাঁ লুচি কা চশমা।
রিয়া রিয়া রেডি?
তো এখন আমি রেডি হয়ে গেছি, তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, তো খাওয়া দাওয়া করলাম। তো এখন যাবো জল ভরতে, মোটামুটি বাজনা স্টার্ট হয়ে গেছে, তো এখন তাহলে নাচতে হবে।
তো গিয়ে কেমন নাচবে একটু একটু ইয়ে দেখাও, রিহার্সেল।
একটা গান দরকার,
ছি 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 রে নানি, ছি ছি ছি।
এই যে ননি,
এই যে আমাদের ননি।
তো এখন যাবো, তাড়াতাড়ি চলো।
চলো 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 চলো। তো ভীষণ উৎসাহ হয়ে যাচ্ছে, ঠিক আছে, নাচবে বলে, ঠিক আছে।
কিন্তু ব্যাপারটা হলো যে এখানে আমি কাউকে চিনি না, কিন্তু সবাই আমাকে চেনে।
কেমন লাগছে? নাচবে তো?
হ্যাঁ নাচবো, কিন্তু মানে অনেকটা লজ্জা লজ্জা লাগছে, কিন্তু সেরকম কেউ চেনা পরিচিত নেই তো।
লজ্জা লজ্জা লাগছে না?
আর কি তোমরা সন্দীপদের এই কয়েকজনকেই চিনি, আমি খুব একটা সবাইকে চিনি না, তো সেই জন্য কেমন একটা লাগছে।
হ্যাঁ, তো চলো দেখি কতদূর কি নাচতে পারি কি না।
নাচ নাচ।
গাইস সন্দীপের বিয়ে সন্দীপ ডান্স করে দেখি। মামি নাচ করছো না কেন এখনো? এই রিয়া নাচ করো, নাচ করো। তো গাইস এত পরিমাণে গরম, তো তার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আর এইদিকে দেখো এত পরিমাণে রোদ, আর এখানে দেখো অবস্থা কি। আর এইদিকে রিয়ার মুখ তো একদম লাল হয়ে গেছে, সন্দীপের মুখ লাল লাল হয়ে কালো হয়ে গেছে, আর আমার মুখ তো কালো কালো হয়ে গেছে। বলে বোঝাবে আমার মেয়ে দেখো একদম নেতিয়ে গেছে।
দাঁড়া জলটা হলুদ করে দিয়ে।
তো এত রোদ্দুর দিয়েছে, এত আমরা কিন্তু রোদের মধ্যে থাকতে না পেরে আমি, সন্দীপ আর রিয়া আর আমার মেয়ে কিন্তু সবাই বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর থাকতে পারছি না। তো চলো বাড়িতে গিয়ে একবারে কথা হচ্ছে।
তো এখন আমি মেকআপ করছি।
মিষ্টি যা শুনে তোর মাথায় দেখো।
যাচ্ছে ওই যে মা, এই যে হিরকি, হিরকি কাকা।
অত আসতে বলছিস, পাবলিক কি তোর কথা শুনতে পাবে?
হ্যাঁ।
কচু পাবে।
আর জোরে বলবো তাহলে, চিল্লাই চিল্লাই।
এই যেরকম বলছিস সেরকমই বল, নর্মাল যেরকম বলিস। ভিডিওর সামনে এসে তো যে কি।
তো আমরা কিন্তু এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম বরযাত্রীতে যাওয়ার জন্য। তো বর তো অনেকক্ষণ আগে চলে গেছে, আর আমরা এখন মানে লাস্টে যাচ্ছি, একদম লাস্টে পাতা পরিষ্কার করতেই যাচ্ছি।
পাতা পরিষ্কার করতে যাচ্ছি।
রিয়া বলে দিলে যে পাতা পরিষ্কার করতে যাচ্ছি।
হ্যাঁ, কারণ আমরা এত লেট করে ফেলেছি অলরেডি।
তো হ্যাঁ, তো আমাদের লেট হয়ে গেছে যাওয়ার জন্য, তো লাস্ট আমরা।
তো ফোন
তো চলো বিয়ে বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। এই যে মামি এখানে, মামি, মামির বাবা এই যে এখানে বসে আছে। দেখো দাদুর হাসিটা শুধু দেখো, ও
দাদুর হাসি আর দাঁতে হচ্ছে না, ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছে।
আর এই যে আমার মেয়ে।
তো তারপর কিন্তু প্রায় 30 মিনিট গাড়িতে বসে থাকার পর তো আমরা চলে আসলাম বিয়েবাড়ি। আর বিয়েবাড়িতে এসে দেখি এখানে বিয়ে প্রায় কমপ্লিট। এখানে কিন্তু কুলোয় করে খইদান হচ্ছিল। তো এখানে লাস্ট পজিশনে আমরা বিয়েবাড়ি গিয়ে পৌঁছেছি। তো এখানে কুলোয় খইদান হবে, তারপরে হবে হচ্ছে সিঁদুরদান। তো এখানে এই যে বসে পড়েছি সিঁদুরদান পর্ব হওয়ার জন্য। তো এই যে এখানে সব রেডি টেডি করছে, এদিকে ফটোশ্যুট হচ্ছে। তো কি আর করা যাবে, আমরা সবার লাস্টে গেছি, কারণ আমাদের একটু মানে রেডি হতে হতে সবার একটু লেট হয়ে গেছে। তো মনকে এটা ভেবেই মানে বোঝাতে হচ্ছে যে যাই হোক বিয়েটা পুরোপুরি সম্পূর্ণ হয়নি এখনও, বিয়েটা আমরা যাদেও দেখতে পারছি, মানে অল্প হলেও একটু দেখতে পারছি হয়তো সিঁদুরদান পর্বটা, মানে মেন সিঁদুরদান পর্বটা। তো এই যে এখানে এখন বর বউকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো আর এদিকে লজ্জা বস্ত্রটা এখন খোলা হচ্ছে। তো সেই লজ্জা বস্ত্রটা সিঁদুরদানের পরে মানে মাথায় দিয়ে দিতে হয়, তোমরা তো সবাই জানো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আগে আগে হোতা হে কিয়া।
এখানে কিন্তু ফুচকার লাইনে,
ফুচকা খাবার লাইন, আর ইনি খাবেন না, এনার কি খেলে কি হয়।
আমি খাবো না ফুচকা, আমার পেটের প্রবলেম আছে সেই জন্য খাবো না।
তো এখন আমি আর মিষ্টি ফুচকা খাবো, কিন্তু
এই যে মিষ্টি এখানে লাইনে দাঁড়িয়ে গেছে, আর এই যে রিয়া,
এই মিষ্টি পাতা নেই।
পাতা নে পাতা নে। তো দাদু দেখ না, দাদু কিন্তু নাচ করছে। রিয়া, রিয়া।
হাই গাইস, আমরা সবাই বসে রয়েছি, আমাদের অনেক গরম লাগছে। এই যে আমার মা, এই যে রিয়া পিসি, আর এই যে আমি।